পাঁচই আগস্টের আগে বাংলাদেশে ডক্টর ইউনুসকে অপছন্দ করত। এবং পছন্দ করত যে জরিপটা সেটা হচ্ছে আওয়ামী লীগের মোটামুটি নব্বই পার্সেন্ট নেতাকর্মী ডক্টর ইউনুসকে কারণে অকারণে অপছন্দ করত। আর পাঁচই আগস্টের পরবর্তী সময়ে পাঁচই আগস্টের আগে যারা ডক্টর ইউনুসকে খুব বেশি পছন্দ করতেন তারা আস্তে আস্তে ওনার অনেক বড় সমালোচক হয়েছেন বিশেষ করে বিএনপির নেতাকর্মীরা আপনি যদি ভালো করে দেখেন যে ডক্টর ইউনুসের প্রতি তাদের আভ্যন্তরীণ বা অন্তরের ভেতরে থাকা যে ফিলিংসটা সেটা খুব বেশি পজিটিভ না অর্থাৎ বিএনপি এবং আওয়ামী লীগকে যোগ দিলে দেশের মোটামুটি সত্তর শতাংশ মানুষ আমরা ধরতে পারি যে ধরেন ডক্টর ইউনুসের প্রতি পজিটিভ না এনসিপিও ইদানিং পজিটিভ না জামাতও পজিটিভ না তার মানে এই দলগুলোর ভোটার সংখ্যা অথবা আপনি যদি তাদের একটা জরিপ ধরেন মোটামুটি আশি থেকে নব্বই পার্সেন্ট মানুষ এই দলগুলোতে কানেক্টেড তো তারা কিন্তু ডক্টর ইউনুসকে পছন্দ করেন না বিভিন্ন বক্তব্য বক্তৃতায় বা তাদের বিভিন্ন রকম স্টেট আছে এটা অনবরত সামনে আসে আর ওপার বাংলা থেকে অর্থাৎ ভারত থেকে শেখ হাসিনা বলার চেষ্টা করছেন যে বারবার ডক্টর ইউনুসের জনপ্রিয়তা নেই এবং তার বিরুদ্ধে যে কোনো সময় একটা অ্যাকশন করলে এ দেশের মানুষ পাশে দাঁড়াবে না কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র একটা জরিপ প্রকাশ করেছে যে জরিপটার এই মুহূর্তে আওয়ামী লীগ বিএনপি যারাই আছেন প্রত্যেকেরই ঘুম কেড়ে নিয়েছেন যে এইটা ভাই কেমনে হয়ে গেল এখন ডক্টর ইউনুসকে নিয়ে গতকালকে মার্কিনে একটা সংস্থা সংস্থাটা হচ্ছে মার্কিন পর্যবেক্ষক সংস্থা আই আর আই তারা একটা জরিপ চালিয়েছে যে এই মুহূর্তে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন এবং গণতান্ত্রিক উত্তরণের এই মুহূর্তে ডক্টর ইউনুসের জনপ্রিয়তা কি দেশের কত শতাংশ মানুষ তাকে পছন্দ করেন সবাইকে অবাক করে দিয়ে তেরোই সেপ্টেম্বর থেকে বারোই অক্টোবর একটা জরিপ পরিচালিত করে মার্কিন যুক্তরাষ্ট্রের এই সংস্থাটি আর বাংলাদেশের দুই তৃতীয়াংশেরও বেশি উত্তরদাতা মানে তারা যাদের কাছে জরিপ চালিয়েছে প্রশ্ন হচ্ছে এই সংস্থাগুলো যখন জরিপ চালায় আপনি দেখবেন যে সব সময় যে সরকারে যারা থাকেন তাদের জনপ্রিয়তাই নাইনটি ফাইভ পার্সেন্ট সবসময় পজিটিভলি একটা রিপোর্ট হয় তো এখানেও ব্যতিক্রম হয়নি এখানে বলা হয়েছে জরিপকারী সংস্থাটি বলছে যে শতকরা সত্তর শতাংশ মানুষ জনের মধ্যে থেকে শতাংশ মানুষ মনে করে অন্তর্বর্তী সরকার ডক্টর ভালো কাজ করছেন ওই জরিপে নেওয়া সত্তর শতাংশ মানুষ অন্তর্বর্তী সরকারের কার্যক্রমের প্রশংসা করেছেন তারা খোলাসা করেই বলেছেন যে ডক্টর ইউনুসের নেতৃত্বে দেশের বেশিরভাগ মানুষ অগ্রগতি দেখতে পাচ্ছে জরিপের বরাতে মার্কিন যুক্তরাষ্ট্রের এই সংস্থা আর এর এশিয়া প্যাসিফিকের সিনিয়র ডিরেক্টর জোহানা কাও বলছেন ডক্টর মোহাম্মদ ইউনুস এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি বাংলাদেশের মানুষের আস্থা অপরিবর্তিত রয়েছে এই দেশের মানুষ একটি জবাবদিহিতামূলক সরকার এবং বিভিন্ন ক্ষেত্রে ব্যাপক সংস্কার দেখতে চায় জরিপে সেই আকাঙ্ক্ষারই প্রতিফলন হয়েছে বাংলাদেশে যে নির্বাচন অত্যাসন্ন জরিপে অংশ নেওয়া আশিভাগ মানুষ আশা করে আগামী নির্বাচনটি অবাধ এবং সুষ্ঠু হবে দর্শক ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট অর্থাৎ আমেরিকার এই সংস্থা আর আইআরআই সেন্টার ফর ইনসাইটস অ্যান্ড সার্ভে রিসার্চ কর্তৃক পরিচালিত ওই জরিপের সামরিক মূল্যায়ন হচ্ছে বাংলাদেশিরা প্রধান উপদেষ্টা ডক্টর মহম্মদ ইয়নুস এবং অন্তপতি সরকারের কর্মক্ষমতাকে এখনো অপ্রতিরোধ বলে সমর্থন করে চলছেন ওই জরিপকে আইআরআই তাদের প্রাক নির্বাচন মূল্যায়ন মিশনের রিপোর্ট বলে উল্লেখ করেছেন প্রতিষ্ঠানটি এও নিশ্চিত করেছে যে সীমিত পরিসরে হলেও আগামী ফেব্রুয়ারিতে প্রস্তাবিত বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পর্যবেক্ষণ করবে আইআরআই এখন এই যে জরিপ আর বর্তমানে ডক্টর ইউনুসের যারা উপদেষ্টারা আছেন তাদের বিভিন্ন কর্মকাণ্ড অথবা ডক্টর ইউনোসের নেওয়া বিভিন্ন সিদ্ধান্ত বিশেষ করে যেগুলোতে রাজনৈতিক একটু ধাক্কার বিষয় আছে যেমন চট্টগ্রাম বন্দর নিয়ে কিন্তু একটা বিশাল ডক্টর ইউনুসের বিপক্ষে ধরতে পারেন বাংলাদেশের শতকরা নব্বই ভাগ মানুষ রাজনৈতিক কি বলে যে পার্ট অফ সাইট থেকে তারা এটার বিপক্ষে আছে এছাড়া সংস্কার আসলে কোথায় হচ্ছে এই প্রশ্ন মানুষ করছে তো তাহলে আইআরআই যে জরিপটা করছে এটা কি দেশের বিশ কোটি মানুষের মধ্যে ধরেন তারা বলছে দুই তৃতীয়াংশ বারো থেকে চোদ্দ কোটি মানুষের উপর করছে জীবনেও না এটা করে কি নির্দিষ্ট একটা এলাকা থেকে বা নির্দিষ্ট কিছু অংশ থেকে কিছু কিছু মানুষের কাছে তারা মূল্যায়ন করে যেমন ধরেন পার্সেন্টেজটা করা হয় যে একশো জন মানুষকে টার্গেট করে তারা সত্তর জনের মত একশো জন মানুষের মতামত নিছে অথবা এক হাজার জন অথবা দশ হাজার জন এর বেশি কিন্তু এরকম জরিপ হয় না তো ওই দশ জন কারা তাদের মেন্টালিটি থেকে যে বক্তব্য আসছে এটাই কিন্তু এখানে চলে আসছে তবে এই মুহূর্তে আই এর এই প্রতিবেদন ডক্টর ইউনুসের যেই সক্ষমতা বা রাজনৈতিক অবস্থান অনেকে যারা দুর্বল মনে করছিলেন এই রিপোর্টটির মাধ্যমে এটা অনেকে ভাবছেন যে ডক্টর ইউনুসের সাথে বিদেশিদের যে সম্পর্ক এটারই একটা কাটিং পিস হচ্ছে এটা তো আপনি আসলে কি মনে করেন যে ডক্টর ইউনুসের এই টোটাল অগ্রগতিতে আপনার মন্তব্য মূল্যায়ন কি যে ちょっと。